সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হলো পাঁচ ওয়াক্ত সালাত এবং মাটির সাথে কপাল ঠেকে সিজদা করা আর ঝুঁকে রুকু করা। যদিও আমাদের দেশে এবং পশ্চিমবঙ্গে আহলে কোরআনের যারা মনে করেন সিজদা মানে আল্লাহর সকল আদেশ নিষেধকে মেনে চলা, কপাল মাটিতে ঠেকিয়ে সিজদা করা নয়, মনে রাখবেন এরা সবাই ভ্রান্ত এবং পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং এরা সবাই মুক্তমনা হয়ে ঘুরে বেড়াচ্ছেন। কোরআনের আমরা যদি 20 নম্বর সূরা তহা এর 14 নম্বর আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি হচ্ছে আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফাআবুদনি, আমি ছাড়া আর কেউ হুকুমদাতা নেই, সুতরাং আমারই ইবাদত বন্দেগি করো। ওয়া আকিমি সলাতা লিযিকরি, আর আমারই স্মরণ করার জন্যই নামাজ কায়েম রাখো। তো নামাজের আসল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার সাথে যুক্ত থাকা, যুক্ত হওয়া। আর এটি 5 টাইম। যারা করবে না, যারা সালাত কায়েম করবে না, যারা উদ্ভট ব্যাখ্যা দিয়ে চলেছে, তারা সবাই ভ্রান্ত মতবাদ নিয়ে পথভ্রষ্ট হয়ে আহলে quran নাম নিয়ে বিভিন্ন ফিরকা পার্টি তৈরি করে, আলাদা আলাদা প্ল্যাটফর্ম তৈরি করে তারা এই কোরআনকে অপব্যাখ্যা করে চলেছে। কোরআনের আমরা যখন 84 নম্বর সূরা এর 21 নম্বর আয়াত দেখি, 84 নম্বর সূরার 21 নম্বর আয়াত যখন আমরা দেখব আল ইনশিকাক এই সূরার নাম, এর 21 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? 20 নম্বর আয়াতে বলা হচ্ছে ফামা লাহুম লা ইউমিনুন, তাই তো ওদের হলো কি, যারা মোটেই ঈমান আনছে না।
আর 21 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াইদা কুরিয়া আলাইহিমুল কুরআনু লা ইয়াসজুদুন, আর যখন তাদের সামনে quran পাঠ করা হয়, এই পঠিত যখন তাদের সামনে পাঠ করে শোনানো হয়, তখন কিন্তু তারা মোটেই মাথা পেতে মানতে চায় না। তো quran যখন আপনি কান দিয়ে শ্রবণ করবেন, মাথা পেতে মেনে নিতে হবে। মানলাম এই সিজদা নিয়ে আপনার প্রশ্ন থাকতেই পারে। 77 নম্বর সূরা মুরসালাত, এর যখন আমরা 46 নম্বর আয়াত দেখি, সেখানে বলা আছে কুলু ওয়াতামাত্তাউ কলিলান ইন্নাকুম মুজরিমুন, তোমরা আরো অল্প কয়েকটা দিন খেয়ে দিয়ে আমোদ ফুর্তি করে নাও, নিশ্চয় তোমরা অপরাধী লোক। 47 আয়াতে বলা আছে ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, সেদিন মিথ্যাচারীদের জন্য নিদারুণ দুর্যোগ রয়েছে। 48 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়া ইযা কিলা লাহুম উরকাউ লা ইয়ারকাউন, আর যখন তাদেরকে বলা হয় তোমরা সবাই ঝুঁকে রুকু করো, তখন কিন্তু তারা মোটেই ঝুঁকে রুকু করে না। তো রুকু করতে গেলে আপনাকে ঝুঁকতে হবে, সিজদা করতে হলে আপনাকে মাথা জমিনে ঠেকাতে হবে। এর প্র্যাকটিস আমরা দেখব হিদায়েতের মার্কাজ থেকে। 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে বলা হচ্ছে ইন্না আউওয়ালা বাইতি উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য সর্বপ্রথম যে ঘরখানা তৈরি করা হয় তা অবশ্যই বিবাক্কাতা তথা ক্রন্দনরত এলাকার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী ও মুবারক। তো জাহানবাসীদেরকে গাইড করবে মাসজিদুল হারাম। সেখানে রুকু, সেজদা, কায়দা, কিয়াম, আজান, ইকামাত, আবার নারী পুরুষ একসাথে দাঁড়ানো, আবার সেখানে তাওয়াফ, ইতিকাফ, এগুলি সব আমরা মারুফ হিসেবে দেখে নিতে পারি। 2 নম্বর সূরা আল বাকারার 125 আয়াতে বলা হচ্ছে ওয়াইদ জাআলনাল বাইতা মাথাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ। আর আমি বিশেষ ঘর মাসজিদুল হারামকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা ও শান্তিপূর্ণ স্থানরূপে নির্বাচন করেছি, তাই তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও, আদায়কৃত নামাজকে নিয়ে নাও। আর আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে কি করে, তাওয়াফকারী, ইতিকাফকারী, রুকি এবং সাজদাকারীদের জন্য পবিত্র রাখে।
তো সেখানে রুকু হয়, সিজদা হয়, ইতেকাফ হয়, তওয়াফ হয়, কায়দা হয়, কিয়াম হয়, সব কিছু হয়। এখন আহলে quran নামক যারা পথভ্রষ্ট রয়েছে আমাদের দেশে, এরা মাসজিদুল হারামের অনুরূপ সালাত পড়তে নিষেধ করে, এমনকি হিজবুত তাওহীদের যারা রয়েছে তারাও। আবার আক্কাস বিন আব্দুর রশিদ হুজুর দুই দুই রাকাত করে 6 ওয়াক্ত তৈরি করে নিয়েছে মাসজিদুল হারামের বিপরীতে। তো 8 নম্বর সূরা আল আনফালের 34-35 আয়াত দুটি থেকে আমরা দেখব, সেখানে বলা হচ্ছে ওয়ামা লাহুম আল্লা ইউআযযিবাহুমুল্লাহ ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম ওয়া মা কানু আউলিয়া ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন ওয়া মা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকা ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। এখন তাদেরকে আল্লাহ আযাব দিবেন না তেমন কি কারণ থাকতে পারে যখন তারা মাসজিদুল হারামের অনুরূপ নামাজ পড়তে বাধা দেয়? তারা তো সেই মসজিদের ব্যবস্থাপকও নয়, তার ব্যবস্থাপক মুত্তাকি লোকেরা ছাড়া আর তো কেউ হতে পারে না। কিন্তু মানুষের মধ্যে অধিকাংশরা তো কিছুই জানে না। ওদের নামাজ মাসজিদুল হারামের দৃষ্টিতে শীষ দেওয়া, তালি বাজানো ছাড়া আর তো কিছুই না। সুতরাং তোমরা যা কিছু অমান্য করতে এখন সেসবের আযাবের মজাটা চেখে নাও। তো আমাদের দেশে যারা হানাফি রয়েছে, যারা শিয়া রয়েছে, যারা সালাফি রয়েছে, এদের নামাজ ভিন্ন ভিন্ন। আহলে কোরআনদের যত পার্টি রয়েছে এরা নামাজই মানে না। আর এরা সবাই যেভাবে কোরআনকে, এই কোরআনের সেজদা নিয়ে যেসব কথাগুলি বলে সেগুলি শুনলে আপনি কষ্ট পাবেন। এমনকি তারা এমনভাবে বলছে যে মাটিতে সেজদা দেওয়া নাকি শিরিক। তো আহলে কোরআনদের মাঝে হরেক রকমের দল আমরা দেখতে পাচ্ছি। সেজদা সম্পর্কে মানুষের ভিন্ন ভিন্ন ধারণা এবং মত থাকতেই পারে। যারা quran থেকে কথা বলে, আমাদের দেশে কয়েকজন লোক, বেশি না, অল্প কয়েকজন লোক, তারা সবাই মাটির উপর কপাল ঠেকিয়ে সেজদা দেওয়ার বিষয় নিয়ে একমত হতে পারেনি। কারণ তাদের দাবি কোরআনে সরাসরি মাটির উপর সিজদা দেওয়ার কোনো নির্দেশ পাওয়া যায় না। অথচ আমরা 3 নম্বর সূরা আল ইমরানের 96 আয়াত থেকে জানলাম এবং 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াত থেকেও জানলাম। 4 নম্বর সূরা আন নিসার 154 আয়াতের ভিতরে কি বলা হচ্ছে? ওয়াকুলনা লাহুমুদখুলুল বাবা সুজ্জাদান, মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ কি বলছেন? যেন তারা দরজা দিয়ে নত হয়ে প্রবেশ করে। তো এই আয়াতের মধ্যে সুজ্জাদান আপনি অবনত করতে পারেন, কোনো সমস্যা নেই। মাটিতে লুটে পড়ে আপনাকে দরজা দিয়ে যেতে হবে না। 7 নম্বর সূরা আল আরাফ এর 161 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াদখুলুল বাবা সুজ্জাদান, একই কথা। 13 নম্বর সূরা যখন আমরা দেখি আর রাদ, এর 15 নম্বর আয়াতে আমরা কি দেখতে পাই? সেখানে বলা হচ্ছে ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া যিলালুহুম বিল গুদুবি ওয়াল আসাল। এবং সকাল ও সন্ধ্যায় আল্লাহ তাআলার জন্য সেজদা করে যা কিছু রয়েছে আসমান সমূহ এবং ভূপৃষ্ঠের মধ্যে এবং তাদের ছায়াগুলোও। তো এই আয়াতের মধ্যে ছায়াসমূহ সিজদা করা মানে কি? সিজদা করা মানে তা মূল বস্তুর থেকে নিচে মাটি কিংবা কোনো কিছুর সংস্পর্শে আসা। মূল বস্তুর কোনো ছায়া তার নিচে কোনো কিছুর সহিত যতক্ষণ পর্যন্ত সংস্পর্শে আসবে না ততক্ষণ পর্যন্ত তার ছায়া দেখা যাবে না। আর আমাদের ছায়া সবসময় মাটির উপরেই দৃশ্যমান হয়ে ওঠে, সুতরাং মাটির উপরেই ছায়াগুলো সিজদায় অবনত হয়। 16 নম্বর সূরা নাহালের 48 নম্বর আয়াত থেকে আমরা কি জানব? সেখানে বলা হচ্ছে আওয়ালাম ইয়ারাও ইলা মা খালাকাল্লাহু মিন শাইইন ইয়াতাফাইয়াউ যিলালুহু আনিল ইয়ামিনি ওয়াশ শামাইলি সুজ্জাদান লিল্লাহ ওয়া হুম দাখিরুন। মানুষেরা কি তাকায় না আল্লাহ যা সৃষ্টি করেছেন সেদিকে, যার ছায়াসমূহ ডানে এবং বামে সিজদা বনত হয়ে ঝুঁকে পড়ে আল্লাহ তাআলার জন্য, আর তারাই বিনয়। এখন আহলে কোরআনদের যারা স্কলার রয়েছেন এদের কাছে যদি জিজ্ঞেস করা হয় যে এই আয়াতের মধ্যে আমাদের ছায়াগুলো সিজদা বনত কোথায় হয়? মাটিতে তো হয়। 25 নম্বর সূরা আল ফুরকানের 64 নম্বর আয়াতের মধ্যে কি বলা হচ্ছে? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আর যারা রাত্রি যাপন করে, আমরা তো রাত্রি যাপন করি ঘরে, তবলিগি জামাত, সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ এবং ইলিয়াস আত্মার গ্রুপের মতো মসজিদে তো না।
তো যারা রাত্রি যাপন করে তাদের রবের উদ্দেশ্যে তারা কি করে? তাদের রবের উদ্দেশ্যে সিজদা এবং কেয়াম অবস্থায় রাত পার করে দেয়। তো দাঁড়িয়ে অবনত হয়ে সব বুঝে নেওয়া মানে কখনো সিজদা নয়। এখানে সিজদা এবং দাঁড়ানো দুটো আলাদা ভিন্ন ভিন্ন শব্দ, ভিন্ন জিনিস। এটি আহলে কোরআনের গবেষকদের আমি বলতে চাই যে যখন তখন আপনাদের মুখে যা এসে যাবে সেটিই দুটো আয়াত বাংলাতে পড়ে নিয়ে আরবির ব্যাখ্যা করতে লেগে যাবেন, এটা ঠিক হবে না। সিজদা শব্দটিকে ভালোভাবে বোঝার জন্য আমাদের কোরআনের সাথে পরিচয় হয়ে নিতে হবে। এই কোরআনের ভিতরে 12 বার একটি শব্দ এসেছে, খ র র, খর। 7 নম্বর সূরা আল আরাফের 143 আয়াতে বলা হচ্ছে ওয়া খররা মুসা সাইকা। এখানে খররা শব্দটির অর্থ এসেছে মুসা পড়ে যায়। তো মুসা যখন বেহুশ হয়ে পড়ে যায়, কোথায় পড়ে যায়? গাছের ডালে, মাটিতে লুটে পড়ে। তো সিজদা মানে যদি আপনি মেনে নেওয়ার কথা বলেন, তখন আপনি পড়ে যাওয়াটা মানে কি মেনে নেওয়া? এখন যদি আমি আহলে কোরআনের যারা স্কলার রয়েছেন, শিয়া সুন্নি সালাফিদেরকে তো বাদই দেন, তারা তো কোরআন সম্পর্কে কিছু জানেই না, কারণ তারা মুসলিমদের অন্তর্ভুক্ত না। আহলে কোরআনের যারা মুসলিম হওয়ার দাবিদার এবং বেনামাজি, মাসজিদুল হারামের যারা শত্রু, তারা সবাই যাতনাতে রয়েছে। তারা একে অপরের নিয়ে অনেক কথা বলে। 16 নম্বর সূরা নাহালের 26 নম্বর আয়াতে বলা হচ্ছে কাওয়াইদা ফাখাররা আলাইহিমুস সাকফু। এখানে ফাখাররা শব্দটির অর্থ কি? ধসে পড়ে বা ভেঙে পড়ে, বা ধসে পড়ল, ভেঙে পড়ল। তাদের উপর ভিত্তিমূলের ছাদ ভেঙে পড়ল বা ধপাস করে পড়ে গেল। এখন যদি আপনি মনে করেন যে মাটিতে লুটে পড়ে সিজদা দেওয়া যাবে না, তাদের নিকট আমি যশোরী জিজ্ঞেস করতে চাই, কোনো একটা জিনিস যখন ভেঙে পড়ে কোথায় পড়ে? মাটিতেই তো পড়ে, অন্য কোথাও তো পড়ে না। 19 নম্বর সূরা মারিয়ামের 90 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়া তাখিরুল জিবালু হাদ্দা। এখানে তাখিরু শব্দটির অর্থ কি? পড়ে যাবে, অর্থাৎ পাহাড় সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে যাবে। তো পাহাড় সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে যাবে কোথায়? যদি সেজদা কপাল ঠেকে না হয়, তো তাখিরু শব্দটি আপনি কোথায় নিয়ে যাবেন? পাহাড় কি উপরের দিকে পড়ে যাবে নাকি নিচে মাটিতে, নাকি পাহাড় সমূহকে নিজ নিজ স্থানে দাঁড়িয়ে থেকেই অবনত দেখাতে চাচ্ছেন? 22 নম্বর সূরা আল হজের 31 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ফাঁকা আন্নামা খররা মিনাস সামা। এখানে খররা শব্দটির অর্থ কি? পড়ে গেল। অর্থাৎ যে আল্লাহ তাআলার সাথে শরীক করে সে যেন আকাশ থেকে পড়ল। তো আকাশ থেকে কোথায় পড়ে? বাতাসে। এখন যারা বলেন যে মাটিতে লুটিয়ে পড়ে সিজদা দেওয়া যাবে না, তাদের নিকট আমি যশোরী প্রশ্ন করতে চাই, আকাশ থেকে কোথায় পড়ে যেতে হয়? নিচে নাকি আকাশের উপরে, নাকি আকাশে দাঁড়িয়ে থেকে অবনত হয়ে যেতে হয়? একটু চিন্তা করে দেখুন। কয়েকটি আয়াত শিখে আপনি মনে করতেছেন যে নামাজ না পড়লে আপনি বেঁচে যাবেন। আপনাকে জানতে হবে। আবার এই নামাজ নিয়ে শিয়া সুন্নি সালাফি সমাজ, হিজবুত তাওহীদ সমাজ, তারা কেউ বলছে নামাজ জান্নাতের চাবি, কেউ বলছে তাওহীদ জান্নাতের চাবি। তো জান্নাতের চাবি নিয়ে কোনো কথা তো quran বলে না। quran তো বলে এই quran নিয়ে যারা গবেষণা করে না তাদের হৃদয়ে তালা লাগানো আছে। সেটি হলো 47 নম্বর সূরা মুহাম্মদ এর 24 নম্বর আয়াত, আফালা ইয়াতাদাব্বারুন আল quran আম আলা কুলুবিন আকফালুহা। তো quran নিয়ে যারা গবেষণা করবে না তাদের ব্যাপারেই বলা হচ্ছে যে মানুষেরা কি quran নিয়ে গবেষণা করবে না, না তাদের হৃদয়ে তালা লাগানো রয়েছে। তো এই quran এ যখন আমরা 74 নম্বর সূরা আল মুদ্দাসসির এর আয়াত নম্বর 40, 41, 42, 43 যখন আমরা পড়ি, এই আয়াতগুলিতে কি বলা হচ্ছে? ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা জান্নাতের মধ্যেই থাকবে আর জিজ্ঞাসা করবে, দোজখীদের কাছে জিজ্ঞাসা করবে অপরাধীদের অবস্থা সম্পর্কে, কি সব কারণে তোমাদেরকে জাহান্নামের সাকারের জ্বলন্ত আগুনে নিয়ে গেল? তারা বলবে আমরা মুসাল্লিন তথা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। তো আপনি আহলে quran হয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং নামাজই পড়তে চাচ্ছেন না। সিজদা নিয়ে আপনার অনেক ক্লেম রয়েছে, রুকু নিয়ে আপনার অপব্যাখ্যা রয়েছে, মাসজিদুল হারামকে আপনি মানতে চাচ্ছেন না।
তো আপনি যখন 17 নম্বর সূরা বানি ইসরাইলের 107 নম্বর আয়াত পড়বেন, সেখানে কি বলা হচ্ছে? ইয়াখিরুন লিল আযকানি সুজ্জাদা। এই আয়াতের মধ্যে ইয়াখিরুন শব্দটির অর্থ হচ্ছে পড়ে যায়। যখন মানুষের কাছে কি করা হয়, পাঠ করা হয়, তখন তারা সিজদায় পড়ে যায়। এখন যারা বলে মাটিতে লুটিয়ে পড়ে সিজদা দেওয়া যাবে না, তাদের নিকট আমি যশোরী আবার বলতে চাই, সিজদায় কোথায় পড়ে যেতে হয়? নিচে নাকি দাঁড়িয়ে থেকে অবনত হয়ে? আবার 17 নম্বর সূরা বানী ইসরাইলের 109 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ওয়ায়াখিরুন আলিল আযকান। ইয়াখিরুন শব্দটির অর্থ হচ্ছে লুটিয়ে পড়ে। এখন যারা বলে মাটিতে লুটিয়ে পড়ে সিজদা দেওয়া যাবে না, তাদের সকলকে আমি বলতে চাই, ভাই quran মেনে চলুন, কোনো সমস্যা নেই, কিন্তু kaaba কে বাদ দিয়ে যদি quran মানেন আর 19 জন নবীদেরকে আর 5 জন রাসূলদেরকে ছেড়ে যদি quran মানতে চান, তাহলে সেটি আপনার পথভ্রষ্টতা এবং আপনার জাহিলিয়াত ছাড়া আর কোনো কিছু হবে না। 19 নম্বর সূরা মারিয়ামের 58 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ইদা তুতলা আলাইহিম আয়াতুর রহমানি খররু সুজ্জাদা ওয়া বুকিয়া। খররু শব্দটির অর্থ পড়ে যেত বা লুটিয়ে পড়ত। মানুষের কাছে দয়াময়ের আয়াতসমূহ যখন পাঠ করা হতো তখন তারা কাঁদতে কাঁদতে সিজদায় পড়ে যেত। তো আপনি সেজদা মানে যা কিছু করে চলেছেন, কোরআনের একটি দুটি আয়াত পড়ে বা বাংলায় অর্থ পড়ে যদি মনে করেন যে আপনি অনেক কিছু শিখে ফেলেছেন, তাহলে সেটি ভুল হবে। 32 নম্বর সূরা আলিফ লাম মিম সাজদার 15 নম্বর আয়াতে বলা হচ্ছে ইদা যুকিরু বিহা খররু সুজ্জাদা। তো খররু শব্দটির অর্থ কি? লুটে পড়া বা পড়ে যাওয়া। আয়াতের প্রতি বিশ্বাসী তাদেরকে যখন আয়াতের কথা স্মরণ করে দেওয়া হয় তখন তারা সিজদায় পড়ে যায়। তো সিজদায় কোথায় পড়ে? এখন যারা বলে মাটিতে লুটিয়ে পড়ে সিজদা দেওয়া যাবে না বা এটি শিরিক বা এটি কোরআনে নেই, তারা তো কাবার শত্রু, অলরেডি কোরআনেরও শত্রু। তো খররা যে শব্দটি আল্লাহ তাআলা ব্যবহার করছেন নিচে পড়ে যাওয়ার প্রসঙ্গ নিয়ে, তো খররা সেটি নিচে পড়ে থাকুক, তো সিজদার বিষয়টি যখন আপনি মাসজিদুল হারামকে নিয়ে নেবেন তখন তো বুঝতে কোনো কষ্টই নেই। 68 নম্বর সূরা আল কলমের 42 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? খাশিয়াতান আবসারহুম তারহাকুম জিল্লা ওয়াকাদ কানু ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। যখন আমরা 68 নম্বর সূরা আল কলমের দুটি আয়াত দেখি, 42 এবং 43, আসুন আমরা একটু দেখে নিই সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতে চাচ্ছেন আর আমাদের আহলে quran দাবিদার ভাই বোনরা কি বলতে চাচ্ছেন। এখানে বলা হচ্ছে 42 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়াউমা ইউকশাফু আন সাকিম ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। যেদিন পায়ের গোড়ালির কাপড় তোলা হবে আর আয়াত গোপনকারী কাফেরগুলোকে সাজদার জন্য ডাকা হবে, তখন কিন্তু ওরা সাজদা করতে সক্ষম হবে না। মাথা পেতে মেনে নিয়ে আবার মাটিতে কপাল ঠেকিয়ে সেজদা না করে যারা নিজেদেরকে মনে করছেন যে তারা খুব ভালো লোক, আসলে তা না, তারাও ফিতনাবাজ। তো যেদিন পায়ের গোড়ালির কাপড় তোলা হবে আর আয়াত গোপনকারী কাফেরগুলোকে সেজদার জন্য ডাকা হবে, তখন কিন্তু ওরা সেজদা করতে সক্ষম হবে না। খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা ওয়াকাদ কানু ইদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। তাদের চোখগুলো নিচের দিকে ঝুঁকে থাকবে, ওদের উপরে অপমানের গ্লানি ছেয়ে থাকবে, অথচ আগে যখন তাদেরকে সেজদার জন্য ডাকা হতো তখন কিন্তু তারা সহি সালামতে নিখুঁত শরীরে ছিল। তো নিখুঁত শরীর যদি আপনার আমার থাকে, তো আসুন আমরা কপাল ঠেকিয়ে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করি কাবার নিয়ম নীতিতে। রবের হুকুম, রবের বিধান, রবের আদেশ, রবের নিষেধাজ্ঞা, এগুলিকে মানার জন্য quran আপনাকে আমাকে কি বলে চলেছে? 28 নম্বর সূরা আল কাসাসের 85 নম্বর আয়াতের শুরুতে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল quran, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে কোরআনকে ফরজ করেছেন। আর 2 নম্বর সূরা আল বাকারার 185 আয়াতের মধ্যে এটি হচ্ছে হুদাল লিন্নাস, প্রত্যেকটি মানুষকে গাইড করে। আর মাসজিদুল হারাম 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াত মতে হুদাল লিল আলামিন, জাহানবাসীদেরকে গাইড করে।
তো রবের হুকুম, বিধান, আদেশ নিষেধকে মেনে নেওয়ার নাম যদি শুধু সিজদায় আপনারা করেন, তাহলে 27 নম্বর সূরা নামলের 24 নম্বর আয়াত যখন পড়বেন, সেই আয়াত মতে সূর্যের কি কোনো আইন বিধানের কিতাব কখনো ছিল যে মানুষেরা সূর্যকেও সিজদা করত? 41 নম্বর সূরা হামিম আস-সাজদা এর 37 নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমরা সূর্যকে সিজদা করবে না, চাঁদকেও সিজদা করবে না, বরং আল্লাহকে সিজদা করবে। এখন আপনারা কেউ কি একটু বুঝিয়ে বলতে পারবেন, বিধান মানার নাম যদি সিজদা হয়, তাহলে এই আয়াত মতে সূর্য এবং চন্দ্রের নিকট থেকে আমাদের জন্য কি কোনো বিধানের কিতাব আছে যে মানুষ সূর্য এবং চন্দ্রের বিধানকে মান্য করার মাধ্যমে তাদেরকে সিজদা করবে? আবার বলি, দুটি চারটি আয়াত বাংলায় শিখে মনে করবেন না সেই আহলে হাদিস সালাফিদের মতো আপনি অনেক বড় পণ্ডিত হয়ে গেছেন। 22 নম্বর সূরা আল হজের 67 নম্বর আয়াতে কি বলা আছে? আমি প্রত্যেক জাতির জন্য ইবাদতের নিয়ম কানুন নির্ধারণ করে দিয়েছি, তারা যার অনুসরণকারী, সুতরাং তারা যেন তোমার সাথে এই ব্যাপারে কোনো বিতর্ক করতে না পারে, আর তুমি তোমার রবের দিকে ডেকে যাও, নিশ্চয় তুমি সরল পথেই রয়েছ। এখন যারা আমার সাথে একমত নাও হতে পারেন বা হবেন না বা তর্ক করতে চান, 40 নম্বর সূরা মুমিনের 4 নম্বর আয়াত মতে মা ইউজাদিলু ফি আয়াতিল্লাহি ইল্লাল্লাযীনা কাফারু ফালা ইয়াগরুরকা তাকাল্লুবুহুম ফিল বিলাদ। 40 নম্বর সূরা মুমিনের 4 নম্বর আয়াত থেকে একটু জেনে নিন আল্লাহ কি বলছেন। সূরা গাফির মানে মুমিন, মা ইউজাদিলু ফি আয়াতিল্লাহি ইল্লাল্লাযীনা কাফারু ফালা ইয়াগরুরকা তাকাল্লুবুহুম ফিল বিলাদ। আল্লাহ তাআলার এসব আয়াত নিয়ে আর তো কেউ ঝগড়া ফাসাদ করে না, একমাত্র আয়াত গোপনকারী কাফের সমাজ ব্যতীত। সুতরাং শহর বন্দরে ওদের আনাগোনা যেন তোমাকে ধোঁকা না দেয়। তো আপনি সেজদা দিয়ে নামাজ কায়েম করতে রাজি না, নামাজ পড়তে রাজি না, এবং সেজদার, রুকুর, কায়দা, কিয়ামের অর্থই করে চলেছেন আপনার মন মতো। তো 13 নম্বর সূরা রাদের 15 নম্বর আয়াতকে কি করবেন আপনি? আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওয়ান ওয়া কারহান ওয়া যিলালুহুম বিল গুদুবি ওয়াল আসাল। আর আল্লাহ তাআলার জন্য সিজদা করে ইচ্ছা এবং অনিচ্ছায় যা কিছু আছে আসমান সমূহ এবং জমিনের মধ্যে এবং তাদের ছায়াগুলো সকাল এবং সন্ধ্যাবেলায়।
তো এখানে বিল গুদুবি সকাল মানে সূর্য উদিত হওয়ার পরে, আর আসল সন্ধ্যা মানে সূর্য অস্ত যাওয়ার পূর্বে। কারণ সূর্যের বিদ্যমান কালেই সকাল এবং সন্ধ্যায় যে কোনো বস্তুর ছায়া প্রকাশমান হয়। তো ছায়া কোথায় থাকে, আকাশে না মাটিতে? তো আল্লাহ তাআলার নির্দেশ যদি আপনি না মানেন, 24 নম্বর সূরা আর নূরের 36 নম্বর আয়াত, সেখানেও বিল গুদুবি ওয়াল আসল রয়েছে। আল্লাহ তাআলার কি নির্দেশ রয়েছে? বাড়িঘর সমূহগুলোকে যে সমুন্নত রাখতে এবং সেই বাড়ি সমূহের মধ্যে যাতে স্মরণ করা হয় আল্লাহ তাআলার নাম, যেন পবিত্র মহিমা ঘোষণা করা হয় সেই বাড়ি সমূহের মধ্যে বিল গুদুবি ওয়াল আসল, সকাল অর্থাৎ সূর্য উদয়ের পরে এবং সন্ধ্যায় অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার সময়কালীন পর্যন্ত। তো এতগুলি আয়াতের পরে আরো তো অনেক আয়াত রয়েছে। আপনি যদি কোরআনের সাথে মাসজিদুল হারামকে না মানেন আর নিজের মন মতো করে সেজদা বা সাজাদা বা ইয়াসজুদু এর অনুবাদ করেন, তাহলে মনে রাখবেন এতগুলি আয়াত আপনার থেকে ছুটে যাচ্ছে আর আপনি নিজেকে মহাপণ্ডিত হিসেবে প্রকাশ করে চলেছেন। মনে রাখবেন, এটি হচ্ছে সংবিধান আর মাসজিদুল হারাম হচ্ছে সংসদ, এই দুটি মেনে চলতে হবে। আর 19 জন নবীদের এবং 5 জন রাসূলদের মেনে চলতে হবে। আর এরই নাম হচ্ছে ইসলাম।